এখনো কাছে পান না তাই এতটাই খুশি, না জানি কাছে পাইলে কতটা খুশি হন।
যদি একবার কাছে আসি আপনাকে অবশ্যই খুশি করে দেব।
বাহ, আপনার ব্যান্ডে তো আপনি অনেক চিনছেন।
একদিন রাত্রে একা একা আমার সাথে দেখা করতে হবে, বুঝছেন বিয়াইনি?
আচ্ছা, দেখা যাক আপনি কেমন পুরুষ।
হ্যালো বিয়াইনি, হঠাৎ করে আপনার ফোন, উদ্দেশ্যটা কি বুঝলাম না তো।
উদ্দেশ্য হলো আপনার কথা না আমার খুব মনে পড়তেছে, তো এই কারণে ফোন দিলাম।
ও তাই, সত্যি আমাকে মনে পড়তেছে আপনার বিয়াইনি?
কেন, আপনার কাছে ফোন দিলে কি সমস্যা কোনো?
আমি কি বলছি আমার সাথে আমাকে ফোন দিলে সমস্যা? আপনাকে তো আমি কত ফোন দিই, আপনি তো কখনো আমার ফোন রিসিভ করেন না। ঠিক আছে, আমি তো চাই যে আপনি আমাকে ফোন দেন, আমার সাথে কথা বলেন। আপনাকে আমি কতটুকু পছন্দ করি বা কতটুকু ভালো লাগে সেটা তো আপনাকে বলে বোঝাতে পারবো না বিয়ানি, বুঝলেন?
আসলে ভাই কথা কি, আমার না আপনাকে অনেক ভালো লাগে, তো এই কারণে ফোন দিছি, কিন্তু বলার সাহস পাইতেছি না।
আমি তো কতদিন যাবতীয় আপনার পিছনে পড়ে আছি, ঠিক আছে, আপনি তো আমাকে পাত্তা দিচ্ছেন না। হ্যাঁ, এখন কি বলবো আর আপনাকে, আমাকে যে আপনার ভালো লাগে সেটা তো আপনি মুখ ফুটা বলছেন, কিন্তু আমি তো আপনাকে হাজারবার বলছি যে আপনাকে বিয়ে নিয়ে আমার অনেক ভালো লাগে, আপনি তো আমাকে পাত্তাও দেন না, রাস্তাও দেন না।
মাঝে মাঝে রাস্তা একটু খুঁজে নিতে হয়, সবই কি বলে দিতে হয়?
আমি তো রাস্তা খুঁজাই ফেলাইছি, ঠিক আছে, আপনি তো বিয়াই নিয়ে আমার প্রথম এবং শেষ রাস্তা। আমি আপনাকে আগে থেকে বলি না, কারণ একটা আছে, ঠিক আছে, সেই কারণটা কি আপনাকে আমি বলতেছি। আমি যদি আমার থেকে আপনাকে বলি যে বিয়াইনি আপনাকে আমার ভালো লাগে, তখন যদি আপনি রাজি না হন, আমার সাথে কথা বলা বন্ধ করে দেন।
এটা কেমন কথা বলেন, আপনি কি আমার চোখের ভাষাও কখনো বুঝেন না?
আপনাকে আমি আগে থেকে কিভাবে বলবো আর আপনার চোখের ভাষা আমি কিভাবেই বুঝবো, ঠিক আছে? এখন আপনাকে যদি আমি একটা কথা বলি, সেটা যদি আপনার ভাইকে বলে দেন, তখন আমার বোনটা আপনাদের বাসায় আছে, ঠিক বিষয়টা কেমন হয়? সেই জন্যই তো আমি আর কি আপনার চোখের ভাষা বুঝেও আর কি না বোঝার মতো বান করেছিলাম।
আপনি কি কখনো শোনেন না যে নারীদের বুক ফাটে তো মুখ ফোটে না?
পছন্দ করতে পারেন, চোখের ভাষা দিয়ে বুঝাইতে পারেন, কিন্তু বুক ফাটে তো মুখ ফাটে না, মুখটা ফাটলে সমস্যা কি? মুখ দিয়ে কি বলা যায় না? তো কিসের জন্য বলতে পারে না মেয়েরা, সেটা কি আপনি জানেন? জানলে আমাকে একটু বলেন তো প্লিজ।
মনে করেন মেয়েরা বলতে পারেন একটু লাজুক তো, এই কারণে।
আচ্ছা ঠিক আছে, আপনি কি বলতে পারেন মেয়েরা শরম পায় কেন, মেয়েরা এত লাজুক কেন, ওদের কিসের লজ্জা, সেটা কি আমি জানতে পারি? আপনি কি আমাকে বলবেন প্লিজ?
বলতে ওরা একটু লাজুক টাইপেরই তো।
আচ্ছা, লাজুক টাইপের কেন? এটা এত মেয়েদের এত শরম কেন? এটা কোথায় থাকে বা এটা কিভাবে হয়, এটা কি আপনি আমাকে বলতে পারেন? ফ্রি মাইন্ডে বলবেন।
আমি জানি না,
এটা কেমন কথা বললেন বিয়াইনি, আপনি জানেন না? তাহলে কি আপনি মেয়ে না? আপনি তো একটা মেয়ে, তাহলে মেয়েদের এই শরমটা কোথায় থাকে সেটা কি আপনি বলতে পারেন? বলেন না, এমন করছেন কেন?
আমি জানি না কোথায় থাকে বা কিভাবে হয়, কিন্তু এইটাই।
আপনি জানেন না, এটা একটা কথা হলো, ঠিক আছে? আপনি আমাকে বলতে পারেন না যে মেয়েদের শরম কোথায় থাকে, এটা মেয়েরা জানে না? তা আপনি তো মেয়ে, আপনি তো জানেন, আপনি জানেন না?
না, আপনি পারেন বলতে।
আমি কিভাবে জানবো? আমি তো আর মেয়ে না, আমি হচ্ছি পুরুষ। আপনি মেয়ে, আপনি জানেন, আপনি বলেন।
এইটা আমিও সঠিক জানি না, আমি আপনার বোনের কাছে শুনিনি।
আমার বোন মানে আপনার ভাবির কথা বলতেছেন? আপনার ভাবি তো আমার আপন বোন, তার কাছ থেকে আমি কিভাবে শুনে নেব? কিন্তু আপনাকে দিয়ে যে কিভাবে বলাতে হয় সেটা কিন্তু আমি ভালো করেই জানি।
তাই নাকি?
কেন, আমি যে আপনার মুখ দিয়ে বলাইতে পারবো এটা কি আপনার বিশ্বাস হচ্ছে না বিয়াইনি?
না, আপনারা ছেলে মানুষ ইচ্ছা করলে সবই করতে পারেন, কিন্তু আমরা মেয়ে মানুষ তো পারি না।
না, এই কথাটা সত্য বিয়াইনি, বুঝছেন? আজকে আপনি যেহেতু বলছেন যে আমাকে আপনার পছন্দ হয়, আপনার মনে পড়ে, তাহলে এই যে মেয়েদের শরম কোথায় থাকে এই কথাটা কিন্তু আপনার মুখ থেকে আমি বলায় নিব। জাস্ট কিছুদিন সময় লাগবে আর কি।
আচ্ছা, দেখা যাক আপনি কিভাবে পারেন।
ঠিক আছে, তাহলে আপনার সাথে বাজি রাখলাম কিন্তু, আপনার মুখ দিয়ে আমি বলাবো এক সপ্তাহের মাঝে, ঠিক আছে? কথাটা যাতে মনে থাকে, বাজি রাখলাম কিন্তু বিয়াইনি আপনার সাথে।
হ্যাঁ, আমি বলবো না, কিন্তু দেখি আপনি কিভাবে আমার কাছে শুনেন।
প্রথম কথা হলো, হ্যাঁ, মেয়েদের আর কি শরম ভাঙ্গানোর জন্য একজন পুরুষের কাছাকাছি যেতে হয়, বুঝতে পেরেছেন? তো আমি কিন্তু এই কাজটা ভালোভাবে পারি। আপনি যেহেতু আমার সাথে কথা বলা শুরু করছেন, তো দেখবেন আর কি কিছুদিনের মধ্যে আপনার সাথে আমি কিভাবে ওই রকম ধরনের কথা বলা শুরু করি।
তার মানে আপনি বলতে চাইতেছেন আপনি একটা পুরুষ, তাই না?
কেন বিয়ানি, আপনার কি সন্দেহ আছে আমি যে পুরুষ? যদি আপনার সন্দেহ থাকে তাহলে একটা সুযোগ দেন, আপনি আপনার কাছে আসবো, কাছে এসে প্রমাণ দিব।
আচ্ছা, দেখা যাক আপনি কেমন পুরুষ।
আচ্ছা বিয়ানি, আমি যদি এটা প্রমাণ করে দিতে পারি আমি যে সুপুরুষ, ঠিক আছে, তাহলে আপনি আমাকে কি দিবেন বা কি হবে?
কি হবে, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
সত্যি বলছেন বিয়ানি, আমি যা চাবো আপনি তাই দেবেন?
সত্যি।
আমি চাচ্ছি যে আপনি সত্যি কথাটা তিনবার বলেন।
সত্যি সত্যি।
আপনি দুইবার বলছেন, আমি কিন্তু দুইবার শুনতে পাইছি, আরেকবারও বলতে হবে।
আপনার কানে একটু সমস্যা, আর একবার বললে তো চারবার হয়ে যায়।
আমি ওটা বলছি না, আরেকবার বললে চারবার হবে না, ঠিক আছে? আপনার আরেকবার বলতে হবে। আমি কিন্তু আপনার মুখ থেকে এটা বলতে বা এটা শুনতে চাচ্ছি যে আপনি আরেকবার বলেন।
সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে, বুঝছেন বিয়ানি, আমি আপনাকে প্রমাণ করে দেব যে, আর আমি যদি প্রমাণ না করে দিতে পারি তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি মহাপুরুষ না, আমি হচ্ছি কাপুরুষ। ঠিক আছে, আমি যে প্রমাণ করব এটা আপনার কি বিশ্বাস হয়েছে, সেই জন্য আপনাকে আমি সত্যটা বলাইলাম আর কি, বুঝতে পেরেছেন?
না, আর কি বলবো, যেহেতু আপনি আমার মানে বাজেটে অ্যাকসেপ্ট করে এনেছেন, এটাই তো অনেক।
ঠিক আছে, অ্যাকসেপ্ট যেহেতু করছি আপনাকে আমি ওই প্রমাণটা দেব, কিন্তু আমি কখনো কল্পনা করতে পারি নাই বুঝছেন বিয়ানি, যে আপনি অতি সহজে এত তাড়াতাড়ি আমার এত কাছাকাছি বা এত কাছাকাছি বা এরকম কথা বলবেন বা এত কাছাকাছি আপন হয়ে যাবেন, বুঝতে পেরেছেন?
এখনো কাছে পান না তাই এতটাই খুশি, না জানি কাছে পাইলে কতটা খুশি হন।
যখন আপনাকে কাছে পাবো তখন তো আকাশের চাঁদ আমি হাতে পেয়ে ফেলবো, আমার অমনটাই মনে হবে। আপনি যে আমার সাথে এইভাবে কথা বলতেছেন বুঝছেন বিয়ানি, এটাই তো আমার বিশ্বাস হচ্ছে না। আমার তো মনে হচ্ছে যে আমি কল্পনার জগতে হারিয়ে গেছি বা স্বপ্নে দেখতেছি। ঠিক আছে, তো এত দূর যেহেতু চলে আসছি, তাহলে যদি একবার কাছে আসি আপনাকে অবশ্যই খুশি করে দেব।
বাহ, আপনার ব্যান্ডে তো আপনি অনেক চিনছেন।
না না, আপনি যে অত্যন্ত ভালো একজন মনের মানুষ সেটা আমার মুখ দিয়ে বলতে হবে না, সেই জন্যই তো এতদিন যাবত আপনার পিছে আমি পড়ে আছি। আপনি তো আমাকে সময় দিচ্ছেন না বা কল দিলে কথাও বলছেন না। ঠিক আছে, এখন যেহেতু কথা বলা শুরু হয়েছে তাহলে এখন আমি অবশ্যই বুঝিয়ে দিতে পারবো যে আমি আপনার জন্য কতটুকু।
ভালো, আপনার কথা শুনে খুশি হইলাম।
আচ্ছা ঠিক আছে বেআইনি, তাহলে ওই কথাই রইলো, আমি যে মহাপুরুষ সেটা আমি প্রমাণ করব। সেই জন্যে একদিন রাত্রে একা একা আমার সাথে দেখা করতে হবে, বুঝছেন বিয়ানি?
আচ্ছা, দেখা যাক আপনি কেমন পুরুষ।
আচ্ছা ঠিক আছে, আমি কেমন পুরুষ রাত্রে দেখা করে প্রমাণ দিব। হুম।